ভাইরালও হয়েছে, সেই বাড়িটা কিভাবে হলো?
4 ফুটের মধ্যে পাঁচতলা বাড়ি।
এটা আমি কি করে জানবো কিভাবে হলো? এটা আমি কি করে জানবো কিভাবে হলো?
এর আইন কি মানা হয়েছে?
আমি এখন রেস্কিউ অপারেশন আছি, রেস্কিউ অপারেশন করবো।
একবার বলেছি, গার্ডেন রিচের ঘটনার পরিপ্রেক্ষিতে অবশ্যই জরুরি ওখানকার কাউন্সিলর তাকে গ্রেপ্তার করা, ওখানকার বিধায়ক তাকে গ্রেপ্তার করা। মেয়র কিচ্ছু জানেন না, ভাজা মাছ উল্টে খেতে জানেন না। দুর্নীতি হয়ে গেল, শুধু টাকা ভাগ পেলেই হয়ে গেল। টাকার ভাগে কাউন্সিলর, টাকার ভাগে বিধায়ক, টাকার ভাগে এমপি, টাকার ভাগে একদম চলে যাবে। এমএলএ এমপিরা কি করছিলেন? কেন তাদের গ্রেপ্তার করা হবে না? প্রথম দিন থেকে বলছি আমরা, তাদের গ্রেপ্তার করাটা জরুরি ছিল, তাদের পদ থেকে সরিয়ে দেওয়া উচিত ছিল। মুখ্যমন্ত্রী পারবেন না, কারণ এই সমস্ত অর্থের ভাগ কালীঘাটে যায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।